আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এক ঝাঁক রেকর্ডের সামনে বাংলাদেশ ভারত সিরিজ। আমিরের নতুন রেকর্ড, ভুবনেশ্বরকে পেছনে ফেলে সাকিব নারাইনে চোখ। বাংলাদেশকে স্পিন উইকেট দেওয়ার ভুল করবে না ভারত, বিশ্বাস হার্ষা ভোগলের।
That responsibility getting on the
Awami লীগের নেতাকর্মীদের হামলায় আম্পায়ার শওকতের মৃত্যু, শাহরিয়ার নাফিসের পোস্ট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের মাটিতে আসন্ন এই সিরিজে বেশ কয়েকটি রেকর্ডের সামনে দাঁড়িয়ে দুই দলের খেলোয়াড়রা। এক নজরে দেখে নেওয়া যাক সেই সব রেকর্ড। 2000 সালে টেস্ট স্ট্যাটাস পাওয়া বাংলাদেশ ভারতের বিপক্ষে 13টি টেস্ট খেললেও এখনো পায়নি জয়ের দেখা। তবে সর্বশেষ সিরিজে পাকিস্তানকে তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ ভারতকে হারানোর স্বপ্ন দেখতেই পারে। টেস্ট খেলুড়ে 11টি দলের মধ্যে ভারত ও দক্ষিণ আফ্রিকা ছাড়া বাকি 9 দলের বিপক্ষে জয় আছে টাইগারদের। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক সাবেক অধিনায়ক তামিম ইকবাল। 3 ফরম্যাটে 15,192 রান করেছেন এই ওপেনার। সর্বোচ্চ রানের তালিকায় 2 নম্বরে থাকা মুশফিকুর রহিমের রান 15,184। আর মাত্র 9 রান করলেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ডটি নিজের করে নেবেন এই উইকেট রক্ষক ব্যাটসম্যান। টেস্ট ক্রিকেটে সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে 200 উইকেটের মাইলফলক ছোঁয়ার দ্বার প্রান্তে তাইজুল ইসলাম। আর মাত্র 5 উইকেট নিলেই লাল বলের ক্রিকেটে 200 উইকেটের মালিক হবেন এই স্পিনার। 708 উইকেট নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসান। সাকিব ছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে 300 উইকেট পেয়েছেন মাশরাফি বিন মর্তুজা এবং মুস্তাফিজুর রহমান। এবার 300 উইকেটের দ্বার প্রান্তে দাঁড়িয়ে মেহেদী হাসান মিরাজ। আর মাত্র 7 উইকেট পেলেই 300 উইকেটের মালিক হতে পারবেন তিনি। টিম ইন্ডিয়ার 13তম বোলার হিসেবে আর মাত্র 6 উইকেট পেলেই ভারতের জার্সিতে 3 ফরম্যাট মিলিয়ে 300 উইকেটের মালিক হবেন কুলদীপ যাদব। অন্যদিকে স্পিন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার 300 উইকেটের মালিক হতে দরকার আর মাত্র 6 উইকেট। টেস্টের সপ্তম ভারতীয় হিসেবে এই কীর্তি গড়তে পারেন রবীন্দ্র জাদেজা। আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসের দ্রুততম ব্যাটার হিসেবে 27,000 রানের কীর্তি গড়ার দ্বার প্রান্তে বিরাট কোহলি। 3 সংস্করণ মিলিয়ে 533 ইনিংসে 26,942 রান করেছেন তিনি। এই সিরিজে আর মাত্র 58 রান করতে পারলেই ইতিহাসের দ্রুততম ব্যাটার হিসেবে 27,000 রানের মাইলফলক স্পর্শ করবেন ভারতীয় এই তারকা। উইকেট নয়, টি-20 ক্রিকেটে বোলারদের জন্য সবচেয়ে কঠিন কাজ মেডেন নেওয়া। 4 ছক্কার ক্রিকেটে টানা 6 বলে রান না দেওয়ার কাজ সহজ নয় মোটেও। মেডেন নেওয়ার সেই কঠিন কাজ করেই নতুন এক রেকর্ড গড়েছেন মোহাম্মদ আমির। স্বীকৃত টি-20তে পেসার হিসেবে সবচেয়ে বেশি মেডেন নেওয়ার রেকর্ডটা সম্প্রতি নিজের করে নিয়েছেন পাকিস্তানি তারকা।
পাকিস্তানি বাঁহাতি ফাস্ট বোলার এখন খেলেছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। 11 সেপ্টেম্বর বার্বাডোজ রয়্যালসের বিপক্ষে একটি মেডেন নিয়ে ভারতের ভুবনেশ্বর কুমারকে ছাড়িয়ে গেছেন আমির। 302 ম্যাচের টি-20 ক্যারিয়ারে আমিরের মেডেন এখন 25টি। আমির ভুবনেশ্বরকে ছুঁয়েছিলেন এবারে সিপিএলে। 30 আগস্ট গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে একটি মেডেন নিয়ে ভুবনেশ্বরের রেকর্ডে ভাগ বসিয়েছিলেন আমির। 302 ম্যাচের টি-20 ক্যারিয়ারে 1085 ওভার বল করেছেন আমির। ভারতের পেসার ভুবনেশ্বর 286 ম্যাচে বোলিং করেছেন 1034 ওভার। পেসারদের মধ্যে সবচেয়ে বেশি মেডেন নেওয়ার রেকর্ড গড়লেও সবচেয়ে বেশি মেডেন নেওয়া বোলারদের মধ্যে আমিরের উপরে আছে দুজন, তাদের একজন সাকিব আল হাসান। বাংলাদেশের সাবেক অধিনায়ক বাঁহাতি স্পিনে মেডেন নিয়েছেন 26টি। 444 ম্যাচ খেলা সাকিব বল করেছেন 1555 ওভার। 30 মেডেন নিয়ে সবার উপরে ক্যারিবীয় স্পিনার সুনীল নারায়ণ। সাকিবের কলকাতা নাইট রাইডার্স সতীর্থ খেলেছে 523টি স্বীকৃত টি-20, বল করেছে 1974 ওভার। পাকিস্তানের হয়ে 63 ম্যাচে সর্বোচ্চ 7টি মেডেন পেয়েছেন 32 বছর বয়সী পেসার। আমির টি-20 25টি মেডেনের 11টি পেয়েছেন গত 4 বছরে। 2021, 23 ও 24 সালে 3টি করে মেডেন নেওয়া আমির 2022 সালে নিয়েছেন 2টি মেডেন। এখন পর্যন্ত 21 দলের হয়ে স্বীকৃত টি-20 খেলায় আমির সবচেয়ে বেশি মেডেন পেয়েছেন জাতীয় দলের হয়ে। পাকিস্তানের হয়ে 63 ম্যাচে 7টি মেডেন পেয়েছেন 32 বছর বয়সী পেসার। দ্বিতীয় সর্বোচ্চ 6টি মেডেন করাচি কিংসের হয়ে। বাংলাদেশ ভারত সিরিজে বাংলাদেশকে কাবু করতে স্পিন নাকি পেস উইকেট বানাবে ভারত, এরকম তথ্য বেরিয়ে আসায় তা নিয়ে তুমুল আলোচনা চলছে। ক্রিকেটের জনপ্রিয় ধারাভাষ্যকার ও বিশ্লেষক হার্ষা ভোগলেও মনে করেন পেস বোলিং বান্ধব উইকেটই খেলবে ভারত। হার্ষার ধারণা, স্পিন বান্ধব উইকেটে খেললে বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবধান অনেকটাই কমে আসবে, তাই তারা সেই ঝুঁকি নিতে চাইবে না। আর পেস বান্ধব উইকেটে খেলতে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজদের লড়াই সামলানোর পর বাংলাদেশকে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিনের স্পিনও সামলাতে হবে। নিজের ইউটিউব চ্যানেলে হার্ষা বলেছেন, উইকেট পেস বান্ধব হলে অবাক হবার কিছুই থাকবে না। বুমরা, সিরাজ, আকাশ দীপ, ইয়াশ দয়ালরা বাংলাদেশি ব্যাটারদের দিকে প্রচন্ড গতিতে বল করবেন, আর সেই বোলিং মোকাবেলা করতে পারাটা হবে বাংলাদেশের আসল পরীক্ষা।
Here country team just looking up some of the
তারা কি টিকে থাকতে পারবে ভারতের হাই কোয়ালিটি পেস, বাউন্স এবং মুভমেন্টের সামনে?
been to England
যদি তারা পারেও, এরপর অশ্বিন জাদেজারা তো আছে। ভারতের সত্যি দুর্দান্ত একটা বোলিং লাইন আপ আছে। ভারত ফেভারিট হিসেবেই খেলতে নামবে। তবে আমি বাংলাদেশের কাছ থেকে লড়াই দেখতে চাই। আমি মনে করি বাংলাদেশ যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, ভারত সেরকম পিচ প্রস্তুত করবে না। ভারত তাদের turning pitch বানিয়ে দেবে না, কারণ এতে দুই দলের মধ্যে ব্যবধান কমে আসবে।
Didn't Australia snap
বাংলাদেশ দলের সাকিব, মিরাজ এবং তাইজুলের মধ্যে বেশ ভালো স্পিনার রয়েছে। বাংলাদেশের টেস্ট খেলতে গিয়ে যা ঘটেছিল তারপর ভারত এই সুযোগ নিতে চাইবে না। ঘরের মাঠে বাংলাদেশ নিয়মিত স্পিন বান্ধব উইকেটে খেলে, তাই সেরকম উইকেটে বাংলাদেশকে খেলতে দিতে মানা করেছেন হার্ষা।
সালে বাংলাদেশ সফরে এসে হারের শঙ্কাতেই পড়ে গিয়েছিল ভারত। মিরপুর টেস্টে 145 রানের লক্ষ্যে খেলতে নেমে 74 রানে 7 উইকেট হারিয়েছিল ভারত। তবে সেখান থেকেই শ্রেয়াস আয়ার ও অশ্বিনের দৃঢ়তায় শেষ রক্ষা হয় ভারতের। অশ্বিন 42 ও আয়ার 29 রান করে শেষ পর্যন্ত অপরাজিত থেকে ভারতকে জেতাতে ভূমিকা রেখেছে। রোহিত শর্মার সেই দল একই ভুল ঘরের মাঠে করতে চাইবে না বলে ধারণা হার্ষার। তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশ যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, ভারত সেরকম পিচ প্রস্তুত করবে না। ভারত তাদের turning pitch বানিয়ে দেবে না, কারণ এতে দুই দলের মধ্যে ব্যবধান কমে আসবে।
Fulfilling the responsibility Test matches India. Having said that, though, a series against Bangladesh does not normally
গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানীর গাড়ি বহরে আওয়ামী লীগের নেতা কর্মীদের হামলার ঘটনায় নিহত হয়েছে সেই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী। নিহত দিদার বিবিসির প্রথম শ্রেণীর আম্পায়ার ছিলেন। এই আম্পায়ারের মৃত্যুতে শোক জানিয়েছেন বিসিবির cricket operations manager Shahriar Nafis. শনিবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে লিখেছেন, প্রথম শ্রেণীর আম্পায়ার শওকত আলী দিদারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তিনি আরো লিখেন, 43 বছর বয়সে অভিজ্ঞ আম্পায়ার 2 দশক ধরে বিসিবির বিভিন্ন প্রতিযোগিতায় দায়িত্ব পালন করেছিলেন। শুক্রবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। প্রসঙ্গত, গত শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani তার নিজ বাড়ি টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন। তার আগমন উপলক্ষে জেলা শহরের ঘনাপাড়া এলাকায় পথসভার আয়োজন করে স্থানীয় বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুপুর 3টায় জেলা শহরের বেদগ্রাম এলাকায় পথসভা শেষে 4টার দিকে ঘোনাপাড়া উদ্দেশ্যে রওনা হন বিএনপি নেতাকর্মীরা। এই সময় ঘোনাপাড়ায় তাদের গাড়িবহর পৌঁছালে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। এই সময় শওকত আলী দিদারকে বেধড়ক পিটিয়ে সড়কের পাশে ফেলে রাখে হামলাকারীরা। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
Over to.
এক ঝাঁক রেকর্ডের সামনে বাংলাদেশ ভারত সিরিজ। আমিরের নতুন রেকর্ড, ভুবনেশ্বরকে পেছনে ফেলে সাকিব নারাইনে চোখ। বাংলাদেশকে স্পিন উইকেট দেওয়ার ভুল করবে না ভারত, বিশ্বাস হার্ষা ভোগলের।
Fulfilling the responsibility getting Bangladesh.
Awami লীগের নেতাকর্মীদের হামলায় আম্পায়ার শওকতের মৃত্যু, শাহরিয়ার নাফিসের পোস্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।